আমাদের প্রত্যেককে এত চমৎকার একটা সেশনে উপস্থিত হয়ে অসংখ্য গুরুত্বপূর্ণ কথা শোনার তৌফিক দিয়েছেন, এর জন্য শুকরিয়া আদায় করবো। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
I feel good, তা না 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 না। কেমন হলো বিষয়টা? মানে আজকে যে আমাদের ফিল সবার গুড, এটা কেন বিশ্বাস করি? তো সবাই আমার সাথে বলেন তো, I feel good.
I feel good.
কি একটু পাগল পাগল লাগে না? সফল যারা কেমন তারা, সফল যারা ব্যতিক্রম তারা। Yes or no?
Yes.
এই যে এখানে আসে কথাটা বলছি না, অনেক নতুন মেম্বার আছেন যাদেরকে কেন দিয়ে টানিয়ে এখানে ওঠানো যাবে না, রাইট কিনা? আবার থাকতে আমার মধ্যে কৌতুক করবো, সম্ভব? তো সকলের প্রতি উদাত্ত আহ্বান, আজকের এই প্রোগ্রামটাকে আমলের নিয়তে শুনবেন। কি পারবো তো সবাই আমল করতে পারবো?
Yes.
আজকের পর থেকে বলবো লটন ইনকাম দেয় না, ফ্লিপ মি, বিগ হুইল কি ঘটনা ঘটাবে নতুন করে বলা লাগবে আর?
না। না।
আমার মনে হচ্ছে যে আলট্রন মাবির ইতিহাসের সর্বকালের সেরা প্রোগ্রাম আজকের। Yes or no?
Yes.
কি একটা তালি দেওয়া যায় না? তালি দিলেন না জোড়া তালি দিলেন? একটা গল্প বলবো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের গল্প, শুনতে সমস্যা আছে? কার কার সমস্যা আছে? কারণ নাই না? ওই যে পার্কে বসছে দুইজন, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড। ঢাকাতে অনেক পার্ক দেখা যায়, আমার কখনো বসার সুযোগ হয় নাই, গাড়ি দিয়ে যাইতে দেখি বিভিন্ন জায়গায়। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে বলে তোমাকে একটা দেই, ওইটা আর কি, ওই যে যেটা ফ্লাইং দেয়, তারপরে কেমনে কেমনে দেয় না, হম তোমাকে একটা দেই তো যা দুষ্ট, আর একটা দেই না চা খারাপ, আর একটা দেই না তো মারবে একটা। আবার যখন বলে আর একটা দেই না, তো দিবি যে একটা দিবি না, এত কথা কস কেন? তাহলে দিবেন যে দেন না, এত কথা কেন? অনেকে এখনো তালি দিতে পারে না, পকেটে মনে হয় যে চুলকানি আছে হাত পকেটে। আমরা কি সবাই হাতটা পকেটে বের করতে পারছি? দেখি তো হাতগুলো দেখি দুজনের, দুইটা হাত করে সব হাত খালি, যাদের উঠে না এদের খালি নাই। বোতলটা রাখেন, হাতের কাজ আছে। এবার এবার উপরেই রাখেন হাতটা, দেখি সবাই একজন ওই এক হাতের সাথে আরেক হাত জোর একটা বানান তো, কি সুন্দর লাগছে। আমি আসলে তালির প্র্যাকটিসটা কেন করাচ্ছি, এটা আপনার উপকারে। যত বেশি তালি দিবেন তত বেশি শরীরটা কি থাকবে, অ্যাক্টিভ থাকবে। ওই যে আপনার এখানে এই যে সুইচগুলা লাইট আমরা যে জ্বলতেছে দেখতেছি, অসংখ্য লাইট জ্বলছে না, এই সবগুলোর কানেকশনটা কোথায়? ওই যে সার্কিট বোর্ডে, রাইট কিনা? বোর্ডে সুইচ ক্লিক দিলে কিন্তু কি হয়, লাইট জ্বলে, তাই না? আমাদের প্রত্যেকের হাতের তালু এবং পায়ের তালু এখানে হচ্ছে কি এটা মেকানিক্যাল সার্কিটের মতো। মানে আমাদের হার্ট, কিডনি, লিভার, ফুসফুস, প্যানক্রিয়াস যতগুলো অর্গান আছে সবার কানেকশন কোথায়?
আগে দেখতেন না মানুষ ওই যে একটু অজ্ঞান হয়ে গেলে হাতে পায়ে সরিষার তেল মাখতো, গরম ঘর্ষণ করলে কি হয়ে যেত আবার, বুঝতেছেন? দীর্ঘক্ষণ বসে থাকলে আপনার মেরুদণ্ডে ব্যথা করবে, আপনার ঘুম আসবে, কোমরে পেইন হবে। আপনি একটু তালি বাজান, দেখবেন আপনি খুব বেশি একটু ফুরফুরে থাকবেন। কি তালি দিতে পারবো? তালি দিব না জোড়া তালি দিব? দেখি এবার একটা তালি দিন তো, দেন তালি। ওয়াও, ভিডিও বস, একটা ভিডিও করেন, একটা ভিডিও করেন। আমরা আমরা ডোমিনকে দেখাবো, মিস্টার ডোমিন, মিস্টার ক্রিস্টি আমাদের তালি দেখবে। হাত উঠে তালি দেয়, হাতগুলো দেখা যাক, হাতগুলো উঠান। তালি হবে। এক দুই তিন, এক দুই এক দুই এক দুই। Okay fine, thank you. অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে বিরক্ত করার জন্য। আমাকে দেন, কি দিবেন? ধন্যবাদ দিবেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে বিরক্ত করার জন্য, আমাকে দেন। বিষয়টা কেমন তাহলে বস? আমরা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ সেশনে চলে যাচ্ছি। আজকে জনি ভাই বলছে যে ওই ট্রেনিং এর পরের সেশনটা আপনি নেবেন, মোটিভেশনাল স্লাইডে আলোচনা করবেন। বলছি বস আমার ট্রেনিং তো প্রত্যেকদিন খাই সবাই, ইয়েস অর নো? গত কয়েক সপ্তাহ তো টানাই নিচ্ছেন, রাইট? তাহলে আজকে ট্রেনিং নিবে এমন একজন ট্রেনারের কাছ থেকে যে মোটিভেশনাল কোনো ট্রেনিং আগে করানি নাই, মানে উনি শুধু প্রযুক্তি দেয়, এটাই আমাদের জন্য সবচেয়ে বড় মোটিভেশন। উনি শুধুমাত্র আমাদের সাথে তথ্য প্রযুক্তি নিয়ে কথা বলেন, রাইট কিনা? আজকে ওনার ভিতরে যে আসলে পাওয়ারটা আসে কোত্থেকে আসে, ওনার তো আপলাইন নাই, মোটিভেশন দেওয়ার কেউ নাই। উনি আসলে কিভাবে আমাদেরকে এত বেশি উজ্জীবিত রাখেন অথবা নিজে কিভাবে সবসময় অ্যাক্টিভ থাকেন, ওনার আসলে পাওয়ারটা কোথায়? আমরা আজকে এটা দেখার জন্য যখন ওনাকে কালকে বলছি যে বস মোটিভেশনাল স্লাইডটাও আপনি রেডি করেন, তো রাতে বসে উনি ওনার মতো করে, তার মানে আপনাকে যদি আমি বলি আপনার বাড়িতে একটা কি হবে, অনুষ্ঠান হবে, মেহমান হিসেবে আপনি প্রথমে কাদেরকে সিলেক্ট করবেন? যাদেরকে খুব কাছ থেকে চিনেন, রাইট কিনা? তো একজন ট্রেনার যখন কোন একটা বিষয় ট্রেনিং করাইতে বলা হয় ওনাকে প্রথম ট্রেনিং, তাহলে উনি ওই বিষয়গুলো নিয়ে আসবে যেটা ওনাকে সবচেয়ে বেশি মোটিভেট করে, একবার পরিচিত যেগুলো, ইয়েস অর নো? তার মানে সেগুলো দিয়ে ইনস্ট্যান্ট কি করে ফেললো, একটা স্লাইড তৈরি করে ফেললো, এবং সেটা নিয়ে কিন্তু আজকে আমাদের সাথে দীর্ঘ আলোচনা হবে। আমরা কি সবাই প্রস্তুত? আমরা কি সর্বোচ্চ মনোযোগ দিতে পারবো? আমরা কি আর বাইরে যাওয়া লাগবে? ভাই নোয়াখালী থেকে ঢাকা আসার সময় কুমিল্লাতে একটা ব্রেক হয় প্রায় দেড় থেকে দুই ঘন্টা, এর মধ্যে যত কিছুই থাকুক আমি কিস মারি বসে থাকা লাগে। গাড়ি কি থামে? মানে এই যে নিম্নচাপ উচ্চচাপ যা আছে, সুযোগ আছে না গাড়ি থেকে নামা? আগামী দুই ঘন্টা আমরা ওই যে নোয়াখালী থেকে কুমিল্লা আছি, গাড়িতে আছি, বাইরে হওয়ার কোনো সুযোগ আছে কি? আমরা কে কে বের হবো একটু হাতগুলো দেখান। একজন। তাইলে যারা বের হবে তারা কি কথা দিয়ে কথা রাখছেন?
তাহলে আমরা কি থাকতে পারবো আগামী দুই ঘন্টা? ওকে, সবাই সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্রোগ্রাম উপভোগ করবেন এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। তালি হবে, তালি, জোরে জোরে তালি জন্য।